হ্যালো my student, আসলে প্রকৃতপক্ষে আজকে আমরা আলোচনা করব কম্পিউটারের সাধারণ জ্ঞান সম্পর্কে। ওকে, দেখো যে কম্পিউটার সাধারণ জ্ঞান। কম্পিউটারের জনক কে? Charles Babbage. Computer কি? গণনা করার যন্ত্র। সিপিইউ এর পূর্ণরূপ কি? Central processing unit. কম্পিউটারের মস্তিষ্ক কোনটি? সিপিইউ। কম্পিউটারের পিতামাতা কোন অংশ? হার্ডওয়্যার ও সফটওয়্যার। র্যাম এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। মনে রাখতে হবে, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। রোম এর পূর্ণরূপ read only memory, read only memory. Okay, এইভাবে আমাদের কম্পিউটার সম্পর্কে বিষয়গুলো জানতে হবে, তাহলে প্রতিটি পরীক্ষায় আমরা ভালো কিছু করব। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।